টিপস অ্যান্ড টিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পুরুষরা যে ৮টি কারণে সঙ্গীর বিশ্বাস ভঙ্গ করে। সঙ্গীর সঙ্গে বিশ্বাস ভঙ্গ করা ও বহুগামিতায় জড়িত হতে বহু পুরুষকে দেখা যায়, আর এর কারণ হিসেবে বিভিন্ন বিষয় তুলে ধরছেন বিশেষজ্ঞরা, যে বিষয়গুলো সাধারণ মানুষের ধারণা থেকে অনেকখানি দূরেই ছিল। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে বিজনেস ইনসাইডার ও টাইমস অব ইন্ডিয়া। সঙ্গীর সঙ্গে পুরুষের বিশ্বাস ভঙ্গ করার কারণ হিসেবে এক গবেষণায় যা উঠে এসেছে তা সাধারণের ধারণা থেকে অনেকখানি দূরেই, আর এতে যৌনতা ও শারীরিক আকর্ষণের ভূমিকা অতি সামান্য বলেই জানাচ্ছেন গবেষকরা। এ লেখায় তুলে ধরা হলো তার ৮টি কারণ। বিবাহিত জীবনে নানা ঝামেলা, সঙ্গীর সঙ্গে বিরূপ পরিস্থিতি ও মিলের অভাব, যা থেকে অন্য কোনো মানুষের দিকে ঝোঁকার প্রবণতা তৈরি হয়, পারিবারিক জীবনে বিরক্তি ও বৈচিত্র্যের অভাব, বাড়তি যৌন চাহিদায় আসক্ত, মানসিক ও আবেগগত অস্বাচ্ছন্দ্য, বহুগামিতাকে মানসিকভাবে স্বাভাবিক বিষয় মনে করা, অবিশ্বস্ত স্ত্রীর কারণে বহুগামিতায় উৎসাহ, স্ত্রীর কাছ থেকে ডিভোর্সের আশায় বিশ্বাস ভঙ্গ করা ও সে বিষয়ে প্রচার করা, নতুন কোনো উন্নত বা কার্যকর সম্পর্কে জড়ানোর আশায়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।